আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। আজকে বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, উনত্রিশে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, তেইশে শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে, শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, শেষ হবে চারটা তেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চোদ্দো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে, শেষ হবে সাতটা আট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা নয় মিনিটে, শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা তেরো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে। আজকের ইশরাকের রক্ত সকাল ছয়টা আটচল্লিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা চৌত্রিশ থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চৌত্রিশ থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি ছিল আর এই সুযোগ নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।